One lollipop. I want two lollipop. I want three lollipop. I want four lollipop.
ইয়া, এই গানটি সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়ার কারণটা কি?
I want one lollipop. I want two lollipop.
এটাই কারণ। ওয়াও, অতি উত্তম ভিডিওটি। कैसा গান है, one lollipop, two lollipop, three lollipop, কি ধরনের গান এটা? ইউটিউব হেল রা হ্যায়, মানে ইউটিউব টপের ভিতর রয়েছে এই গানটি। তো চলুন আমরা আগে গানটি একটি ভিডিও দেখি, dance video.
Some fill my pocket, yum yum yum. I want one lollipop. I want two lollipop.
रुको जरा, सबर करो।
I want three lollipop. I want four lollipop.
আমার ভুল হচ্ছে।
Lollipop, lollipop, lollipop.
হ্যাঁ।
Lollipop, lollipop, lollipop.
দেখে ফেলছো, কিরকম লেগেছে কমেন্টে বলে যাও। তৃতীয় lollipop, চতুর্থ lollipop, আমরা সেই গানটিও দেখি।
Fill my pocket, yum yum yum. I want one lollipop. I want two lollipop.
হ্যাঁ।
তোমরা lollipop খায়গা না? তোমাদের lollipop দেবো না, এটা আমি খাবো। তোমরা lollipop ভিডিওটি দেখে ফেলছো, তা lollipop ভিডিও কিন্তু পুরোপুরি শেষ হয়নি, আরেকটা রয়েছে, আমরা সেটাও দেখি।
Lollipop, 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 lollipop.
One lollipop, two lollipop, three lollipop, এক ক্যাসা গান, অতি উত্তম। ঠিক আছে, তো গানটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো বেশি বেশি করে। আর তোমাদের কমেন্টগুলো দিয়ে কিন্তু পরবর্তীতে ভিডিও বানানো হবে।